আজকে দেখো সবার জন্য ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে আসলাম। সকালে যখন ঘুম থেকে উঠি না, কার বলতো এই ধরনের ফুল দেখলে মনটা এত খুশি হয়ে যায়, একদম মানে পুরা গাছে গাছে একদম পাতায় পাতায় ফুল ধরে বসে আছে। আর এটা এনেছি নতুন, তার মধ্যে যখন ছিল কলি ছিল, আর এখন দেখো ফুল বের হয়েছে। আর এই ফুলটা এতই সেন্সিটিভ, মানে মনে হচ্ছিল না আমাকে তারা সুস্বাগতম জানাচ্ছে। মানে দেখার পর মানে কার যে চোখটা জুড়াবে না বলো, আমার এত ভালো লাগছিল। সকালে উঠে পাখিগুলো যখন কিচিরমিচির করছিল, আর প্লাস যখন এই সাদা শুভ্র শুভ্র ফুলটা দেখলাম, মানে মাথা কি আর ভালো লাগে, মানে ঠিক থাকে? মানে আমি পাগল হয়ে যাচ্ছি। ফুল দেখলেই আমার এমনিতে খুব পাগল পাগল একটা ভাব লাগে, এত মনে একটা আনন্দ কাজ করে। ঠিক তাই হচ্ছে। অন্যান্য ফুলগুলো আজকে দেখাচ্ছি না, এই ফুলটা যার থেকে এনেছি মানে তখনই কলি ছিল, আর এরপর একটু মাটি পানি প্লাস সার একটু স্প্রে করাতে দেখো ফুলটা ফুটে গিয়েছে। আর যখন সকাল সকাল রোদের একদম সূর্যটা মাথার উপরে, আমি দেখাবো কিছুক্ষণ পরে, মানে বরাবর মাত্র সকাল 10টা আর কি, 9টা থেকে 10টা বাজতে চললো, তখনই একদম, কারণ রোদটা পাল্টে এদিক থেকে ওই সাইডে চলে যাবে। আর ওই সাইডের গাছটা একটু একটু দেখা যাচ্ছে উঁকি মারছে, মানে কালারটার কম্বিনেশন দেখো। গাছটা বেশ বড় না, লম্বার মধ্যে যতটুকু হয়েছে, সাথে আরেকটা চারাও ছিল। তো কয়েকটা ফুল আমি দুটো ফুল কাছে যেতেই ঝরে পড়ে গেল, তো একটা নিলাম, এটা ঝরে পড়ে গিয়েছিল, আর দুটো আমি ছিঁড়ে নিয়েছি। তো চিন্তা করলাম যেহেতু ফুলগুলো ঝরে পড়ে যাচ্ছে বা যে কয়টাই আছে সে কয়টা আবার দোতলার একজন মাসি আছে ওনাকে দিয়ে আসলাম, যেহেতু উনি পুজো দিবেন, শুধু শুধু কেন মানে বৃথা যাবে, যে কটাই হয়েছে কটাই দিয়ে দিয়েছি। আর বাকিটা মানে একটা ফুল একদম গাছের উপর করে একদম মাথা বরাবর একদম সোজা হয়েছিল, যেন একদম সূর্যের দিকে তাকিয়ে আছে। দেখো আমি একটু কলিটা দেখাচ্ছি, কিন্তু আমি এই গাছের নাম জানি না, মানে এই ফুলের নাম জানি না, যার থেকে নিয়েছি সেও বলতে পারে না। কে কে জানো একটু অবশ্যই কমেন্ট বক্সে জানাবা যে এটা কী ফুল, কারণ খুব একটা কমন ফুল না, মানে এটা আমি এবারে মনে হয় প্রথমেই দেখলাম, মানে সাদার মধ্যে খুবই শুভ্র, মানে এত ভালো লাগে, এত ভালো লাগে। কার এরকম ফুল দেখলে ভালো লাগে আমি জানি না। এই একটা ফুল মাথায় ছিল ফোটা, জানি এটাও ঝিমিয়ে পড়বে, তার জন্যই ওটা দিয়ে আসলাম বাকিগুলো, আর নিচেরগুলো তো ফুটতেই থাকবে। মানে সবাই কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবা।